আর কিছুক্ষণের মধ্যে দেশের উত্তরাঞ্চলে ধেয়ে আসছে তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। বঙ্গোপসাগর বুকে তৈরি হলো শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের বাংলার বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম এবং দক্ষিণ উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড দমকা জোড়া হাওয়ার সঙ্গে আট বিভাগের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ তিনে সেপ্টেম্বর বুধবার কেমন থাকতে চলছে দেশের উত্তরাঞ্চলের আবহাওয়া এবং দক্ষিণাঞ্চলের আবহাওয়া? ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি এই মুহূর্তে বঙ্গোপসাগর বুকে তৈরি হলো শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপ। এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হতে পারে এবং কোথায় আঘাত আনতে পারে এবং নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের তাণ্ডব রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি এই মুহূর্তে আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আজ ভোর সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলে আজ বুধবার তিনে সেপ্টেম্বর একদম সকাল সকাল দেশের উত্তরাঞ্চলে ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, সঙ্গে একেবারে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন কিশোরগঞ্জের দিকে, তারপর এদিকে দেখুন আহ কিশোরগঞ্জের উত্তর দিকে এবং কেন্দুয়া এই অঞ্চলে, তারপর কাটিয়াদি, তারপর এদিকে দেখুন নাসিরনগর এবং হাবিবগঞ্জ, ইটনা আশেপাশে অঞ্চলে কেন্দুয়া ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, সঙ্গে প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কারণ বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। তবে একটি ধীরে ধীরে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাত ঘটিয়ে এই মেঘগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফুলপুর, নেত্রকোনা, তারপর বাগমারা, দালু, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলকাত্র সহ বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে আজ সকাল সকাল। আর এদিকে যদি আমরা একটু দেখি সিংড়া, বগুড়া, তারপর মহাদেবপুর সহ পাবনা, এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। তো দেখুন এরপরে দক্ষিণ অঞ্চলের আকাশ বর্তমান এখানে দেখুন খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় হালকা আকাশ মেঘলা নিয়ে পরিষ্কার থাকছে। পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, লালমোহন, মতিরহাট আংশিক মেঘলা আকাশ ও পরিষ্কার রয়েছে। সেনবাগ, তারপর ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে দেখুন কুতুবদিয়া, কক্স কক্সবাজার, চকরিয়া, টেকনাফ আকাশ প্রায় পরিষ্কার অবস্থা রয়েছে, একেবারে পরিষ্কার। ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে কিন্তু আকাশ একেবারে পরিষ্কার আছে। সিলেট বিভাগের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, রংপুরের দিকে আকাশ প্রায় পরিষ্কার অবস্থা রয়েছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ পরিষ্কার। তবে আজ দমকা ঝড়ো বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে। এখানে বেশ কিছু এলাকায় দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে। তো ইতিমধ্যে আমরা বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। আজ বুধবার তিন সেপ্টেম্বর নাগাদ দেখতে পাচ্ছি আজ সারাদিন দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। দুপুর দুটা থেকে দেশের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে, যেমনটা চন্দননগরের দিকে, তারপর খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া এই এলাকায়, কোলাঘাট অঞ্চল, আরামবাগ, তারপর এখানে দেখুন পান্ডুয়া, তারপর এখানে দেখুন শান্তিপুর, তারপর বাঙ্গাউন এই এলাকার উপর ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বঙ্গোপসাগর বুকে অবস্থানরত শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপটি সরাসরি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এটি সরাসরি উড়িষ্যা অথবা পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগর উত্তাল রয়েছে এবং এদিকে এই যে সাগরের দিকে কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজ দুপুরের পরে দেশের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা জোড়া হওয়া সহ বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আগামীকাল বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর নাগাদ দেশের উত্তর পূর্ব সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় চরকাই, সিলেট, ছাতক বাজার, তারপরে এদিকে বড়লেখা অঞ্চল, হাইলাকান্দি, জকিগঞ্জ, শিলচর, পাইলাপুল এই অঞ্চলগুলোর উপর ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এরপরে আমরা যদি দুপুর নাগাদ দেখি আপডেটে আকাশ পরিষ্কার থাকতে পারে, হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। বিকেল বা রাতের দিকেও আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর উত্তর অঞ্চলে রাতের দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তখন ময়মনসিংহ বিভাগের দিকে সরিষাবাড়ি, বগুড়া, তারপরে এদিকে মাদান, সিলেট, এখানে বেশ কিছু এলাকায় দেখুন মহাদেবপুর সহ সিংড়া, এখানে বেশ কিছু এলাকায় অস্থায়ী দমকা জোড়া হওয়া সহ বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বর্তমান পাওয়া বৃষ্টিপাতের আপডেট। এরই মধ্যে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। এই মুহূর্তে প্রবল বেগে জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এখানে আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত কিন্তু দেওয়া হয়েছে। আর আজকের মধ্যে সরাসরি কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর সহ তারপর দিকে হালদিয়া, হালদিবাড়ি, শিবনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, তারপর মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুর সহ এখানে ফরিদগঞ্জ বেশ কিছু এলাকায় প্রবল বেগে দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এই মুহূর্তে দেখুন নিম্নচাপটি সরাসরি আজকের মধ্যে কিন্তু দেশের উপর আঘাত আনতে পারে। পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় প্রায় ষাট কিলোমিটার বেগে এই নিম্নচাপটি কিন্তু তাণ্ডব চালাতে পারে এবং বাংলাদেশের বেশ কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, এ হচ্ছে মূলত বর্তমান পাওয়া আবহাওয়ার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।